আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আমরা উত্তরবঙ্গের মানুষ কিন্তু বিভিন্নভাবেই সেদ্ধ আলু দিয়ে রান্না করি। তো মাছ দিয়ে রান্না করি, ডিম দিয়ে রান্না করি, গরুর মাংস দিয়ে রান্না করি, এক কথায় যাকে বলতে গেলে আলু ঘাটি বলে। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো এই কবুতরের মাংস কীরকম করে আপনারা সেদ্ধ আলু দিয়ে রান্না করবেন সেটাই আর কি দেখাবো। ঠিক আলু ঘাটির মতো কিন্তু এটা নয়, একটু আলাদা টাইপের হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে চারটা কবুতর নিয়েছি, এগুলো বাচ্চা কবুতর, বেশ মাংসল। তো সেই কবুতরগুলো এখানে পরিষ্কার করে সুন্দর করে বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি, অফ ক্যামেরায় ধুয়ে নেওয়া হয়েছে আর কি, বেশ কবার পরিষ্কার করে। আর এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দেওয়া হলো, সয়াবিন তেল, তার সঙ্গে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এখন এগুলো ভেজে নেব হালকা করে। দেখতে পাচ্ছেন দর্শক, আমি এগুলো এখন ভেজে নিচ্ছি। আর এখন এখানে একটুখানি কাঁচামরিচ দিয়ে দিব আমি। আমার বাসায় কাঁচা পাকা মরিচ ছিল কিছুটা, আমি সেটাই দিয়ে দিলাম, জাস্ট একটু ফ্লেভারের জন্য দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটাও বেশ ভালো হয়, সেই জন্য আর কি। চাইলে আপনারা যদি কেউ কাঁচামরিচ বেশি পছন্দ করেন সেক্ষেত্রে বেটে দিতে পারেন, পুরাটা রেসিপি কাঁচামরিচ দিয়ে রান্না করে নিতে পারেন, সেটা আপনাদের একান্তই ইচ্ছা বা রুচি অনুযায়ী করবেন অবশ্যই। দেখতে পেলেন এখানে আস্ত জিরা ফোড়নের জন্য দিয়েছি সামান্য পরিমাণ। আর এখন গরম মশলা দিলাম এখানে জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ, এগুলো থেতো করে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি দারুচিনি আর লং। সব কিছু আন্দাজ মতো দিয়ে আবারও হালকা করে ভেজে নিচ্ছি। আর এগুলো খুব লাল করে ভাজতে হবে না, হালকা এরকম একটু রং ধরলেই হবে। এখন অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আগে থেকে এখানে আমি পরিমাণ মতো হলুদ, লবণ এবং গুঁড়ামরিচ নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এই মশলাগুলো দেওয়ার পরে এখানে আবার আমি আন্দাজ মতো আদা রসুন জিরা বাটা দিয়েছি। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। যেহেতু রেসিপি আজকে বেশ অনেকটা পরিমাণই হচ্ছে, তাই একটুখানি টমেটোর সস দিয়ে দিয়েছি এখানে। এটা হোমমেড টমেটোর সস। শীতকালের টমেটোগুলো আমি সস বানিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেখান থেকেই একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে আস্ত ফ্রেশ টমেটো সেটাও ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমি খুব ভালোভাবে এখন মশলাগুলো কষিয়ে নেব।
খুবই ভালো করে মশলা কষাতে হবে। মশলা কষাতে কষাতে তেল আলাদা হয়ে যাবে মশলা থেকে। সেই পর্যায়ে অল্প করে পানি দিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তেল উপরে ভাসা ভাসা হয়ে উঠেছে। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা কবুতরের মাংস দিয়ে দিচ্ছি। এখানে চারটা কবুতরের বাচ্চার মাংস আছে। তো এখানে আমি দিয়ে মাংসগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এগুলো নাড়াচাড়া করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া অবস্থায় বলক চলে এসেছে। আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিব। মাংসগুলো প্রায় কষানো হয়ে গেছে এখন। কবুতরের মাংস রান্না করতে খুব বেশি সময় লাগে না, যেহেতু বাচ্চা কবুতর এগুলো নরম হয়, মাংসগুলো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। দেখুন তো দর্শক, কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছে। এই পর্যায়ে আগে থেকে আদো ভাঙা করে রাখা সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। আলুটা আপনারা যেরকম পরিমাণ পছন্দ করেন খেতে ঠিক ততটা পরিমাণ দেবেন। তো আমি এখানে খুব বেশি দেইনি। এখানে আমি গোটা পনেরো ছোট ছোট লাল দেশি আলু সেদ্ধ করে দিয়ে দিয়েছি আধ ভাঙা করে। এখন আমি মাংস কষিয়ে নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়েছি যখন, তারপরে মাংসর সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে এরকম নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মশলার সঙ্গে মাংসের সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে মিশে গেছে। এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। খুব ভালোভাবে এরকম কষিয়ে কষিয়েই রান্না করে নিতে হবে। প্রয়োজনে যখন ঝোল শুকে যাবে তখন পানি দিয়ে দিতে হবে। আমি অফ ক্যামেরায় সামান্য একটু পানি এখানে অ্যাড করেছিলাম, এক কাপ। খুব ভালোভাবে এই যে এরকম করে কষিয়ে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর কালার এসেছে এখনই। আজকের রেসিপিটা একটু শুকনো শুকনো হবে, ঝোল একটু কম থাকবে। কবুতরের বিভিন্ন রকম রেসিপি রান্না করা যায়। তো এই রেসিপিটা আপনারা যারা ট্রাই করেননি, সেদ্ধ আলু দিয়ে এরকম করে একবার ট্রাই করতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। আর কষাতে কষাতেই দেখতে পাচ্ছেন উপরে তেল চলে এসেছে। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। লাস্ট মোমেন্টে আর কি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যাকে বলে।
খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এখানে সামান্য পরিমাণ একটু মাখো মাখো যাতে হয় সেজন্য পানি অ্যাড করে দিচ্ছি। আবারও পানিটা খুব ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব। এখন উপরে তেল চলে এসেছে, দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ভাজা জিরার গুঁড়া নিয়ে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা খেতে এতটাই মজার হয়, এইটা পেলে আর অন্য কিছুই লাগবে না আপনার। যারা কখনো কবুতরের মাংস খাননি তারা একেবারে লুফে নেবে আজকের এই রেসিপি। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছিলাম। এখন অফ চুলার উপরেই এইটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইরকম শুকনো শুকনো হবে আর কি আজকের রেসিপিটা। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার। কবুতরের মাংস সেদ্ধ আলু দিয়ে এরকম করে মাখো মাখো করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই দুর্দান্ত একটি রেসিপি, ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি। যারা এখনও এভাবে ট্রাই করেননি একবার ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।